মোদারা তারা। পৃথিবীটা আয়জা বয়জা গেজা, আলিফ লাম মিম, আচ্ছা সব জায়গায় তিন। আল্লাহ, মুহাম্মদ, আদম, ব্রহ্মা, বিষ্ণু, শিব, এশক, রুহু, নূর, সব জায়গার মধ্যেই তিন। এই যে কলেমার মধ্যে দেখি আমরা খালি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাতু ওয়াসসালাম। ও আমার বাজানেরা, সব জায়গার মধ্যেই তিন রে বাজান, এই কলেমার মধ্যে আদম কই? আদম আছে নাকি রে বাজান? কলমার মধ্যে আছে না? আছে। যদি থাকে তাহলে একটু বাসত কইরা বাহির করতে হবে। কেমনে হবে? কলেমার প্রথম হরফই হইল লা। লাম জবরে লা। লা মানে কি? লা মানে নাই। কি নাই? ব্যক্তি সত্তার আমিত্ব নাই। ব্যক্তি সত্তার আমিত্বকে যিনি অসীমে লয় করতে পারছেন তিনি মুহাম্মদী সত্তা প্রাপ্ত হয়ে গেছেন। অর্থাৎ আদমের সত্তাটা আল্লাহ এবং মুহাম্মদের মধ্যে লয় করে দিতে, তাই হলো চব্বিশ হরফ, আর তা না হইলে ছত্রিশ হরফ লাগতো। গাও।
আলিফ লাম মিম তিনেরই ভেদ, আলিফ লাম মিম তিনেরই ভেদ রেখেছেন সাই গোপন করে, তিন গা মুর্শিদ ধরে তারে, গান গা মুর্শিদ ধরে তারে, তিন গা মুর্শিদ ধরে।
হ্যাঁ হ্যাঁ, লাম আলিফে লানফি হয়, ইসবাতে মিম হলো উদয়, আয়না লেকিন তখনই হয় কায়া প্রকাশ করে।
কায়া প্রকাশ করে, কায়া প্রকাশ করে,
ওরে লাম আলিফে লানফি হয়, ইসবাতে মিম হলো উদয়, আয়না লেকিন তখনই হয় কায়া প্রকাশ করে। ওরে
কায়া প্রকাশ করে, কায়া প্রকাশ করে।
দেখো সব লোকটাই ওই মিমের মাথায় সিনগারে মন তারে, আরে বাবা নিষেধ মুক্তাই ওই মিমের মাথায় সিনগারে মন তারে ও বাবা দিনিয়া, আরে ছেলে আওয়াল আখের জাহের বাতন,
আমার জাহের আখের বাতে
আওয়াল আখের আওয়াল আখের আওয়াল আখের জাহের বাতেন, চার আকসামেই বিরাজ করে জিনগা মুর্শিদ ধরে আগে জানগা মুর্শিদ ধরে।
আলিফ লাম মিম তিনের ভেদ, আলিফ লাম মিম তিনের ভেদ রেখেছেন সাই গোপন করে তিন গা মুর্শিদ ধরে তারে, জান গা মুর্শিদ ধরে তারে, তিন গা মুর্শিদ ধরে।
এই যে শেষের কলিতে একেবারে পরিষ্কার ব্যাখ্যা, পরিষ্কার দেখাই দিছে, পরিষ্কার দেখাই দিছে। আলিফ লাম এই তিন, আরে আলিফ লাম এই মিমে এলো মুহাম্মদ নাম প্রকাশিল, নিরাকারে আকার এলো স্বরূপ জাহির করে।
স্বরূপ জাহির করে, স্বরূপ জাহির করে।
ওরে আলিফ লাম এই মিমে এলো মুহাম্মদ নাম প্রকাশিল, নিরাকারে আকার এলো স্বরূপ।